Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার। সোমবারে এখন বাজে সকাল কটা বাজে দেখতে পাচ্ছ? এখন বাজে সকাল 10টা। অনেক সকাল সকালই আজকে উঠেছি, যেহেতু আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ, কখন শেষ করব সেই জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি। মোটামুটি যখন উঠলাম তখন 8:15 মতো বাজে। উঠে ওদিকে বাড়ির অনেক কাজ, অনেক কাজ হয়ে গেছে, তো সেগুলোকে আর মানে ব্লগে আনিনি। তো এখন সোনু এই যে ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হলো, দিয়ে চা নিয়ে বসেছি। আর মা ওদিকে সবজি কাটছে। মা সবজি টবজি কেটে নিয়ে তারপরে স্নান করবে, কারণ আজকে তাড়াতাড়ি স্নান করবে, যেহেতু সংক্রান্তি আজকে পুজো আছে, একটু টাইম লাগবে, তারপরে কেশবকে স্নান টান করাবে, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি একটু স্নান করবে। আর ওদিকে বেটু কিন্তু এখনও ওঠেনি, বেটু ঘুমাচ্ছে।
উঠে গেছে, উঠে গেছে, দাদার সঙ্গে গল্প করছে ঢাকার তলায়
হ্যাঁ উঠে গেছে। আমি যখন উঠলাম আমি গিয়ে দেখছি সরিয়ে সরিয়ে পড়ছে, মানে যখন তখন 8:15 বাজে, 8:15 মতো বাজে, 8:15 না 8:30 বাজে। যে আমি পড়তে, আমিও বলছি সরিয়ে সরিয়ে, আমাকে বলছি কি না পড়ো না পড়ো না, দিয়ে আবার দুধ টুধ খেলো, দুধ খেয়ে নিয়ে আবার ঘুমিয়ে গেছে। তো এই যে এখন আমি ভাবলাম যে উঠে নিবো, তাই শোনু বলছে উঠে গেছে। আর এই যে কেশব আজকে, হ্যাঁ
গল্প করছে, গল্প করছে দাদার সঙ্গে।
দাদার সঙ্গে গল্প করছো, তো কেশব আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, মানে কালকে তাড়াতাড়িও ঘুমিয়েছে আর আজকে উঠতেও মোটামুটি দেরি হয়েছে। আমি উঠলাম, তারপরে মা ওকে ঘুম থেকে উঠালো। আজকে তো পৌষ সংক্রান্তি,
খুবই ঠান্ডা,
এই জন্য ঠান্ডাটাও বেশি আজকে। কিন্তু কালকে যেমন বললাম না যে প্রচণ্ড কুয়াশা, কুয়াশাটা নেই দেখছি, কিন্তু রোদ ওঠেনি, ঠান্ডা আছে।
আজকে কুয়াশা হবে, ওয়েদারে লিখে দিয়েছে, ওয়েদার বলছে কুয়াশা হবে আজকে।
তো আমি চাইছি আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সব করে নিতে। আর আমাদের মধ্যে সংক্রান্তির দিন না খিচুড়ি খেতে হয়, তো সেই জন্য আজকে খিচুড়ি খাবো, খিচুড়ি মিশানো তরকারি। আর কি বললো মা, মিষ্টি কুমড়া আর বেগুনের পাট বড়া করবে বেসন দিয়ে, তো এই তো করবো আজকে। আর রাতে দেখা যাবে কি খাই, তারপরে আবার পিঠা করতে হবে আজকে। আজকে পিঠা আমিই করবো সব। তো চলুন পরে আবার দেখা হচ্ছে। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল সেদ্ধ করেছি এই খিচুড়ির জন্য। মুগের ডাল দিয়ে খিচুড়ি করবো, যেহেতু আজকে নিরামিষ খেতে হয়, মুসুর ডাল তো হবে না, সেজন্য মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে খিচুড়ির জন্য ফুলকপি, আলু, গাজর ভাপিয়ে রেখেছি, আর মিশানো তরকারি হবে, সেই জন্য মিশানো তরকারির জন্য সব সবজি এই যে এখানে কেটে রেখেছি। আর এখানে আদা বাটা আছে, আদা জিরে বাটা হয়ে গেছে। আর আমি সোনুকে খেতে দিলাম, বেটুকেও খেতে দিলাম। আজকে দুজনকেই ম্যাগি স্যুপ করে দিয়েছি, দুজনে ম্যাগি স্যুপ খাচ্ছে। আর আমি ভাবলাম তাহলে কাজ করি, খেয়ে নিই, দিয়ে তারপরে একবার রান্নাটা বসাবো। ওই জন্য এই সকালে বরবটি হ্যাঁ, সেদ্ধ করে অল্প তেলে ভেজে রেখেছি। এটা ভালো লাগে খেতে, আমিও খেতে ভালোবাসি, বাবাও খেতে ভালোবাসে। তো বাবা মুড়ি টুড়ি খেলো এটা দিয়ে, তো আমি ভাবলাম এটা খেয়ে নিই, দিয়ে তারপরে একবার রান্নাঘরে ঢুকবো। এখন ওই 10:15 মতো বাজে, আর মায়ের স্নান হয়ে গেছে, মা পুজো করতে গেছে। তো চলো বসে খেয়ে নিই, খেয়ে দিয়ে একবার রান্নাঘরে ঢুকবো, কারণ এখন একবার যদি এখন রান্নাঘরে ঢুকে যায় না তাহলে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম একবার খেয়ে দিয়ে নিয়ে তারপরে রান্না করবো।
মাঝখানে কিন্তু আমি অনেক কাজকর্ম করে নিয়েছি এদিকে। তারপরে ভাবলাম কি একটু ভিডিওটা করি। ও বাবা, তারপরে ভিডিও করতে গিয়ে দেখছি আমার মোবাইলে চার্জই নেই। আসলে বেটু মোবাইলটা দেখছিলো কি না, আমার সব চার্জ শেষ করে দিয়েছে। তো মোবাইলটা চার্জে বসিয়েছি, বসিয়ে নিয়ে অনেক কাজকর্ম করলাম। এদিকে মায়ের পুজো টুজোও হয়ে গেছে, বেটুকে স্নান করালাম, দিয়ে আমি স্নান করলাম, গীতা পড়লাম, হনুমান চালিসা পড়লাম, সব কিছু করে টোরে কিছুক্ষণ বসলাম। বসে থাকতে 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 সোনু আসলো 3:30-এর সময়। এসে তারপরে এই যে লাঞ্চটা করছি। আর আজকে খিচুড়ি আর মিশানো তরকারি করেছিলাম, আর ওই মিষ্টি কুমড়ো আর বেগুনে পাটবড়া করেছিলাম। আজকে খিচুড়িটা না খুব ভালো হয়েছিলো খেতে, খুবই ভালো হয়েছিলো, একদম ভোগের খিচুড়ির মতন হয়েছিলো। আমার তো একটু ভয় লাগছিলো যে সোনু খাবে কি খাবে না, আসলে সোনু তো এরকম খিচুড়ি খায় না, তো সেই জন্য একটু ভয় লাগছিলো, কিন্তু ওরও ভালো লেগেছে। তো খেয়ে দিয়ে নিয়ে আমি আর একদমই বসিনি, ওকে বললাম তুমি বসে থাকো, তো আর আজকে অফিস যাবে না, একবারেই চলে এসছে। তো এসে প্রথমে আগে এই পাটিসাপটার ব্যাটারটা রেডি করে রাখলাম। দিয়ে প্রথমে ভাবলাম কি আজকে গোকুল পিঠে করি। মা তো জানেই না আমি এগুলো করছি, মা আমার যদি জানতে পারে না এগুলো আমি করছি, আমাকে সঙ্গে সঙ্গে বলে তোকে এত কিছু করতে হবে না। তা ভাবলাম না ওকে আর কিছু বলবোই না, তার থেকে আমি করি। মা এখন বেটুকে নিয়ে শুয়ে আছে, এই সুযোগে আমার এগুলো মোটামুটি হয়ে যাবে। তো এই যে গোকুল পিঠে কিছু ক্ষীর দিয়ে কিছু নারকেল দিয়ে করছি, কেননা সোনু নারকেল দিয়ে পছন্দ করে না, আর বাবারা ক্ষীর দেওয়া পছন্দ করে না, মানে এক একজন এক এক রকম। তো সেই জন্য দুই রকমই করছি। এখন খাওয়ার সময় দেখা যাবে কার পাতে কোনটা পড়ে। তো ওটা করলাম, করে টোরে নিয়ে এদিকে আমি তো পাটিসাপটা করতেই পারলাম না, ওটা আমার দ্বারা আর হলো না। তো মাকে ডাকলাম, তো মা এসে যে পাটিসাপটা ভাজছে, আর আমি এদিকে তেলপিঠেটা ভেজে নিচ্ছি। মা বলছিলো তেলপিঠে ভাজতে হবে না, কয়েকদিন আগেই খেয়েছিলাম তো। তো আমি বললাম না, আজকে লক্ষণ হিসাবে আমি সবই করব, দেখি না কতটা করা যায়। এরকম করতে করতে তেলপিঠাটাও প্রায় ভাজতে ভাজতে অনেকটাই হয়ে গেছে, অনেকটাই বাটিটা না প্রায় একদম ভর্তি হয়ে গেছে তেলপিঠাতে। তো তেলপিঠা ভাজলাম, আর ওদিকে মা তো পাটিসাপটা করে দেখো তো মায়ের কাছে কত সুন্দর হচ্ছে, আর আমার কাছে কিছুতেই হচ্ছিলো না। তো যাই হোক ওটা করলাম, করে নিয়ে তারপরে ভাবলাম যে একটু চা খাবো। তো মা বললো চাটা খাওয়ার আগে আমার তো একটু দেরিও আছে, কেশবকে খেতে টেতে দিবে। তো আমি এদিকে গোকুল পিঠাটা রেডি করে নিয়েছিলাম। দিয়ে এদিকে আজকে ভাবলাম যে প্লেন দুধ দিয়ে করবো, তাতে একটু খেজুরের গুড় যখন নিয়ে এসেছি তাহলে খেজুরের গুড়ই একটু দিই। তো মা বললো হ্যাঁ দে, তাহলে ওটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্য খেজুরের গুড়টা দিয়ে দু প্যাকেট দুধ নেওয়া হয়েছিল, এক প্যাকেট দুধ দিয়ে দুধ পুলি করেছি আর এক প্যাকেট দুধ দিয়ে চুষি।
এখনও শেষ হয়নি কিন্তু করা, করে টোরে মা চা করে দিল, চা খেলাম। আর আজকে কিছু শেয়ার করতে পারিনি, সেই 4টার থেকে বসেছি রাত পিঠা করতে, এখনও শেষ হয়নি পিঠা, এখনও সবে এই যে সাদা পিঠা হয়েছে অল্প করা, বেশি করে ব্যাটার গুলিও নি, যেহেতু এটা কেউ খেতে চায় না, পরে ওই লক্ষণ হিসাবে খাবে, তো সেই জন্য অল্প করেই করছি।
আসতে বলো, ওই দেখ কি বলছে।
আর বেটু আজকে ঘুমায়নি দুপুরবেলা, কেন যে ঘুমায়নি, মাদের কাছেই শুয়েছিল। মা বলছিল চ আমিও করি তুইও কর, একসঙ্গে কর, তাহলে তাড়াতাড়ি হবে, সুবিধাও হবে, অতটা ই হবে না। তো ও মা, আমি মা বললাম কি তোমাকে করতে হবে না, তুমি এক কাজ করো ওকে নিয়ে শোও, কারণ ও তুমি যদি ওকে না নিয়ে শোও তাহলে কিন্তু ও ঘুমাবে না। তো সেই জন্যে মা গিয়ে শুয়েছিল। তো সবে ও ঘুমিয়েছে আর মা উঠেছে আর সঙ্গে সঙ্গে উঠে গেছে। কিন্তু হ্যাঁ, খেতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর খিচুড়িটা আজকে এত ভালো হয়েছিল না, মানে একদম ভোগের খিচুড়ির মতন হয়েছিল। খিচুড়ি বাদ মিশানো তরকারি সবই একদম ভোগের মতন হয়েছিল। আমি ভাবলাম, আমার ভয় লাগছিল, সোনু তো আসলে পাতলা পাতলা খিচুড়ি খায় না, তারপরে চিন্তা করলাম খাবে কি খাবে না, কেমন যে লাগবে, দিয়ে খেতে দিয়েছি। দেওয়ার পরে বলছে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগছে। আমি বলছি আমার তো ভয় লাগছিল তোমার কেমন যে লাগবে খেতে। আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখো, একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিচ্ছু পরিষ্কার করা হয়নি। কি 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 খেয়েছো তুমি সন্ধ্যাবেলা?
ম্যাগি,
না ঠিক করে বলো।
দুধ,
দুধ আর কি?
বেলো,
দুধ হরলিক্স।
দুধ, কেরি।
ও দুধ হরলিক্স খেলো, এখন খাবে। একটু আগে কাকে ভয় দেখাচ্ছ, কাকে ভয় দেখাচ্ছ, কাকে ভয় দেখাচ্ছ? সাদা পিঠাটা দাঁড়াও তোমাদেরকে দেখাই। সাদা পিঠাটা সরা হলে ভালো হতো, কিন্তু আমার তো সরা নেই, সেই জন্য কড়াই করছি। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখতে ভালো হয়েছে না? খেতে কেমন হবে জানি না, কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে। বছরে ওই একবার করেই করা হয়, অত কি আর এক্সপার্ট হাত। বাপরে, এই যে চারটে হয়েছে আর একটা হবে, তাহলেই শেষ।
সব কিছু সেরে টেরে ঘরে বসলাম। তো মা বললো কি তোর বাবাকে পিঠেটা দিয়ে দিই। বললাম ঠিক আছে দিয়ে দাও, একে তো অনেকটা রাত্রি হয়ে গেছে, 7টা বাজে। তাই দেখো সাদা পিঠে করেছি, এই যে গোকুল পিঠে করেছি, আর এই যে তেল পিঠে দেখো কতটা হয়েছে। আর দেখো তো মায়ের কাছে কত সুন্দর পাটিসাপটাগুলো হয়েছে, আর আমার কাছে হচ্ছিলোই না। আর এদিকে চুষি পিঠেও করেছি। চুষি পিঠেটা অনেকদিন ধরে বাবা খাবো খাবো করছিলো, ওই জন্য ভাবলাম যে কিছু করি না করি এটা তো করবোই। আর দুধ পুলি খুব একটা বেশি করিনি, আমাদের নিজেদের মতনই করেছি, কারণ খুব বাবা তো খেতেই চায় না, আজকে যা একটু খাবে, আর তারপরে তো খায় না, ওই জন্য বেশি করে করিনি, অল্প করেই করেছি।
তো মাকে বললাম বাবাকে সবই অল্প অল্প করে দাও, দেখো কী করে। আর এই যে গোকুল পিঠাটা দিয়েছে না, ওই গোকুল পিঠাটা না বাবা মানে খুব একটা পছন্দ করে না, তাও আমি বললাম দাও একটু দেখো কী করে, খেয়ে দে কেমন লাগে। আর সাদা পিঠে বাবাকে দিয়েছে দেখে কিন্তু গুড় দিয়ে খাবে না, গুড় দিয়ে না খেলে কি ভালো লাগে? তো বাবার খাওয়া হয়ে গেলে তবেই আমরা খাবো।
আমি বল করবো না, আমি বাড়ি যাব।
ঘুমিয়ে গেছো যে, ঘুমিয়ে গেছো যে।
গান শুনছি।
কেউ তো খেলো না পিঠে সেরকম, কড়াটাই হলো আজকে, কেউ খাবে না বলছে। এখন বাজে 7:45, জন্য বলে এত এখন আর খাবো না, এখন খেলে আর কিছু খেতে পারবো না রাতে, তো সেই জন্য কেউ খায়নি। তাই ভাবলাম হ্যাঁ সোনু শুধু একটা গোকুল পিঠে খেয়েছে কি না কি দুধ পুলি, শুধু দুধ পুলি খেলো।
খেলাম তো গোকুল না, দুধ পুলি খেয়েছি দুটো।
আমি বললাম যে এই যে সাদা সাদা পিঠেটা খাও, সাদা পিঠেটা বেশ সুন্দর হয়েছে খেতে, কিন্তু খেলো না, খাবে না বললো।
কেন পাটিসাপটা খেলাম যে?
চুষি তো খাবেই না। আর করতে এই পাটিসাপটা করতে করতে ওকে মা একটা পাটিসাপটা দিয়েছিল, সেটা খেয়েছে, আর তেলপিঠা খেয়েছে। ওই জন্য বলছে এখন আর খাবো না। আর ও লেগেছে প্রচণ্ড ঠান্ডা, কাঁপুনি ধরে গেছে, ওই জন্য একদম পেটের ব্ল্যাঙ্কেট নিয়ে মাথায় টুপি পরে বসে আছে। আর আমার না এতক্ষণ আমি বুঝতে পারিনি ঠান্ডাটা, আসলে গ্যাসের সামনে ছিলাম তো, সেই জন্য। তো আমি এটা খাই, মনে তো হয় না রাতে কিছু খেতে পারবো, আর রাতে কিছু খাওয়া যাবে না।
কিন্তু সবকটাই নিয়ে নিয়েছো, হয়ে গেল। 8টার সময় এতটি খাচ্ছ, আর কি পেটে খাবা?
ওই জন্য তো বললাম আর রাতে আর কিছু খাওয়া যাবে না। হ্যাঁ, সাদা পিঠাটাই আগে খেয়ে দেখি। আর সাদা পিঠা গুড়ই নিয়েছি, সাদা পিঠাটার মধ্যে না একটু ঝোলা গুড় নিয়েছি।
ওটা গুড় দিয়ে খাও, ঝোলা গুড়টা।
হ্যাঁ
ওটা ঝোলা গুড় ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ, ঝোলা গুড় তো এর আগেই নিয়ে এসেছিলো সোনু, তো সেটা ছিল, খাওয়াই হচ্ছে না। তুমি ঝোলা গুড় খাবো খাবো বলে নিয়ে আসলা, কিন্তু খাচ্ছ আর না, আবার কিন্তু নষ্ট হয়ে যাবে।
না
গত বছর 1 কেজি ঝোলা গুড় নিয়ে আসা হয়েছিল, খাবো খাবো বলে নিয়ে এসেছিলো।
এই যে
কি এটা কি? যা সবাই ভয় পেয়ে যাবে।
বাবা তুমি কি খেয়েছো?
হ্যাঁ তুমি কি
বাবা কি খেয়েছো? কি খেলা তুমি?
পিতা পিতা একটা।
পিঠা খেয়েছো? কটা?
আমি তোকে দেব না,
হুম,
বলো? আমি তোমাকে দেবো না।
তোকে দেব, আমি তো তোমাকে দেব না।
আমি খাবো।
এদিকে বলো, এদিকে বলো, কি খেলা, কি খেলা বলো?
না নাই,
আচ্ছা কি খেলা বলো, কি খেলা?
আরে বলো কি খেয়েছো? আচ্ছা কি খেয়েছো?
আচ্ছা কি খেলা বলো?
পিতা পিতা
হ্যাঁ পিঠা,
পিতা না বিদা।
পিজা।
হ্যাঁ,
হ্যাঁ পিজা খেয়েছে বলে।
পিজা না বাবা, পিঠা।
পিতা না বিদা, পিদা।
বলো বলো বলো, দুধ পিঠা খেয়েছি।
পিতা খাইনি, পিতা
হ্যাঁ, কথা।
পিৎজা খেয়েছে, তো সাদাটাই
দুধ খেতে,
হুম।
খেয়ে দেখি। আর সে নিয়ে আসা হয়েছিল, ওপর দিকে একবার সাদা লেয়ারের মতন একবার ছাতা পড়া হয়ে গেছিলো,
দিদা খেয়েছি।
আবার দরজা লাগিয়ে দাও।
তো সেই জন্য আর খাওয়া হয়নি। সে 1 কেজি ঝোলা গুড় মানে ফেলে দেওয়া হয়েছে।
বাবা, আমি তাম্মি বাই যাবো।
কতটা ছিল? 100 গ্রাম, 250 ছিল, সেটার মধ্যেও দেখছি ছাতা পড়তে আরম্ভ করে দিয়েছে, কিন্তু ঘেঁটেছি নিচটা আবার সেই চিনি দলার মতন পড়ে গেছে।
250। ওটা ঘাটতে হবে।
তো আমি একটু খেলাম, এই যে সাদা পিঠেটা আমি খাচ্ছি আর মাই খেলো, ও তো খেলো না, খাবেও না বললো।
এর আগে খেয়েছি একবার।
সাদা পিঠাটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে, কিন্তু খেলো না, খেতে ইচ্ছা করছে না। তার মধ্যে অনেকটা বেলা করে ইয়ে খেলো না, ওই হ্যাঁ 3:45টার সময় দুপুরে লাঞ্চ করেছে আজকে, তো সেই জন্য আমার করতেও দেরি হয়ে গেল।
3:45টায়।
আগে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যেত। তো খাই দেখি, নরমই হয়ে আছে। অন্যবার কি হয়, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, কিন্তু এবার ঠান্ডা হয়ে গেছে ঠিকই, কিন্তু তাও নরমই হয়ে আছে।
ইয়েটা দুধ পুলিটা নরম আছে।
হুম
দুধ পুলিটা নরম আছে, নাহলে ওটা শক্ত হয়ে থাকে।
হুম বাবাও তাই বললো, আর বাবারও ভালো লেগেছে খেতে।
ভেতরে নারকেলের জায়গায় ক্ষীর দরকার ছিল, এক গাদা নারকেল দিয়ে দিয়েছো।
ওটা ক্ষীর দিয়ে অন্য একদিন করে দেবো। কি হচ্ছে এটা? হ্যাঁ তো চলো খেয়ে নিই, রাতে তো আর খাবো না মনে হয় কিছু, পরে দেখা যাবে।
এই দে,
খেয়ে নিয়ে একটু বসবো ঢাকার নিচে, আর ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে এবার মনে হচ্ছে।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
এতক্ষণ গ্যাসের নিচে ছিলাম তো বুঝতে পারিনি। কি শোনো তো এখন দেখবে সিনেমা দেখবে, রোজকার কাজ হয়েছে সিনেমা দেখা, রাত্রিবেলা করে জেগে জেগে। আমি এদিকে ভিডিও এডিট করি আর ও দেখে হচ্ছে সিনেমা। তো এতক্ষণ ধরে ওই ঘরে কিন্তু একচোট ঘুমিয়ে নিল। আমাকে বলছে কি চোখ জ্বালা করছে। আমি চোখ জ্বালা করবে না, অনেকটা রাত অবধি ঘুমা মানে জেগে থাকছে, সকালবেলা তাড়াতাড়ি উঠে যেতে হচ্ছে, ঠিকঠাক মতো ঘুমটা হচ্ছে না, ওই জন্য চোখটা জ্বালা করছে। আমি গিয়ে একটু শুয়ে পড়ো। তো একটু শুলো, শোয়ার সাথে সাথে দেখছি নাক ডেকে ঘুমাচ্ছে। আবার বলছে আমি নাক ডাকিনি, আমি ঘুমাইনি। কী গো তুমি ঘুমাওনি? তাহলে কী করছিলা?
শুয়েছিলাম।
এই তো ওইরকমই করছিল, বলেই যাচ্ছে শুধু আমি ঘুমাইনি, আমি শুয়েছিলাম।
হুম।
আর ওই ঘরে গিয়ে বসেছি, হাত পা জামা হাত পা ধুয়ে টুয়ে নিয়ে। আর মনে হচ্ছে শরীরটা আমারও ছেড়ে দিয়েছে। সেই সকাল থেকে রান্নাঘরে ঢুকেছি, মিডিলে বোধহয় 1 থেকে 1.5 ঘন্টা একটু রেস্ট নিয়েছি, সেই যে চলছে একবারে কন্টিনিউ 6:30 অবধি। পিঠে টিঠে করে 6:30টার সময় একবার রান্নাঘর থেকে বেরিয়েছি। আর আজকে না কেশবকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেকটা তাড়াতাড়ি, মোটামুটি 8:30টার মধ্যে ওকে শুইয়ে দিয়েছি। ভাবলাম ও হচ্ছে শুধু শুধু ঠান্ডার মধ্যে কেন বসে থাকবে, আমরা তো না হয় ঢাকা ঢাকা নিয়ে বসে আছি, ও কতক্ষণ আর ঢাকা নিয়ে বসে থাকবে, ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমিয়ে গেছে, এখন আমরাও শোবো। আমার শরীরটা আজকে আর চলছে না মনে হচ্ছে, কোমর টোমরগুলো এত কোমর ঘাড় এত ব্যথা করছে না, প্রচণ্ড ব্যথা করছে।
আর পারছি না মনে হচ্ছে, মনে হচ্ছে বিছানাটা এখন মনে হচ্ছে টানছে, মানে শুলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবো কিন্তু। আর আজকে অনেক কয় রকমের পিঠে করেছি, 6 রকমের পিঠে করেছি, কিন্তু ও খেলো মাত্র এক রকমের পিঠে।
দুটো দুটো
হ্যাঁ দুটো, ও হ্যাঁ দুটো খেয়েছে, আর খেলো না, বললো আজকে আর খাবো না। তার মধ্যে তো যেহেতু খিচুড়ি খেয়েছে না, পেটটা ভার হয়ে আছে, খিচুড়িতে তো এমনিতেই পেট ভার করে, সেই জন্য আর খাইনি। আর আমিও ভাবছিলাম রাতে আর কিছু খাবো না, তারপর চিন্তা করলাম না পিঠে খেয়েছি, আবার যদি গ্যাস ট্যাস হয়ে যায়, তো সেই জন্য অল্প মুড়ি খেলাম। আর ও খিচুড়ি ছিল, মিশানো তরকারিটা ছিল, ওটা দিয়ে ওই আর বেটু খেলো। বাবাও সেরকম কিছু খায়নি, মাও তো মুড়ি খেলো। তো খাওয়া দাওয়া করে রান্নাঘরে টুকটাক জিনিস গুছিয়ে টুছিয়ে দিয়ে চলে আসলাম, কেননা মাসি যেহেতু সকাল সকাল আসবে, অত সকালে আমি উঠতেও পারি না, যেহেতু বাবা উঠে যায় কাজ টাজ করে চলে যায়, অত সকালে ওঠা যায় না, এতটা রাত হয়ে যায় না শুতে, আর তার মধ্যে ঠান্ডার মধ্যে বিছানায় ঢাকার নিচ থেকে উঠতেও ইচ্ছা করে না, সেই জন্য উঠতে পারি না। যেন গোছ গাছ করে দিয়ে আসলাম যাতে সকালে বাবাকে কিছু করতে না হয়। দিয়ে এখন শোবো ভাবছি, ভিডিওটা এডিট করে শোবো না তাড়াতাড়ি উঠে নিয়ে এডিট করবো, এখন দেখা যাক।
এডিট করেইছো, এডিট করেইছো।
হ্যাঁ ওটাই ভাবছি, কারণ একবার শুয়ে গেলে না তখন আর উঠতে ইচ্ছা করে না। তো তোমাদের বাড়িতে তোমাদের কার কার বাড়িতে কী কী পিঠে হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ আমি তো অনেক, তবে কি আমি ভেবেছিলাম সব পিঠে আমি নিজে একাই করবো, কিন্তু করতে পারিনি। পাটিসাপটাটা আমি করতে পারলাম না, ওটা মাকেই করতে হলো। সব কিছু রেডি ফেডি করে দিয়েছিলাম, কী জানি কী যে হলো আমি করতেই পারলাম না। লাস্টে বললাম বা আর ছাড়ো, আমি করতেই পারবো না, মা করলে করবে, না করলে না করবে। তো তারপরে মা করলো পাটিসাপটাটা। পাটিসাপটা আমি করিনি, বাদ বাকি তেল পিঠে, তারপরে গোকুল পিঠা, তারপরে দুধপুলি, চুষি পিঠা, সরা পিঠা সব আমি করেছি, শুধু পাটিসাপটাটা মা করেছে। তো পাটিসাপটাটা ভালো হয়েছিল কিন্তু, তাই না খেতে?
হুম।
কিন্তু আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি করতে পারিনি। আসলে সেই বছরে একবার করে গিয়ে আমি পিঠে করি, কি করে পারবো? গত বছর করেছিলাম সেই পৌষ পার্বণের দিন, আবার এই বছর পৌষ পার্বণে করলাম, কি করে পারবো? মিডিলে একটু চর্চা থাকলে তাও একটু পারা টারা যায়, কিন্তু ওই এক বছর আনতে একবার করলে কি আর পারা যায়? তো সেই জন্য আর করতে পারিনি। তবে এবার মাকে আমি বলেছি, আমি মাঝে মধ্যে আমাকে শিখিয়ে দিবা, আমি মাঝে মধ্যে করব, তাহলে করতে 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 শিখে যাবো, কারণ সব কিছু মোটামুটি পারি, খালি ওটাই পারছি না। তো দেখা যাক, শিখে যাবো ঠিক আস্তে আস্তে। তো আজকে না বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে বাইরে যাওয়া যাচ্ছে না। আর শুনলাম নাকি বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো হয়েছে কাজ,
আরও ঠান্ডা পড়ে যাবে বৃষ্টি হলে। আর ওর আজকে ঠান্ডাতে ওকে আমি দেখলাম একটু কাবু হতে। সন্ধ্যাবেলা আমাদের একটু বেরোনোর কথা ছিল, তো হ্যাঁ আমি তাও ঠিকঠাক আছি, মানে সব কিছু করে টোরেও আমার তাও যাব, মানে ইচ্ছা না থাকলেও তাও ঠিক আছে যাব। ওর তো এমন পরিস্থিতি হলো লাস্টে বললো কি আমি যাবো না, আমি ফোন করে বলে দিই আমি যাচ্ছি না। তো তারপরে ও ফোন টোন করে বলে দিলো যাবো না, সেই জন্য আর যায়নি। নাহলে গেলে আমিও চলে যেতাম, ঠিক কোনো ব্যাপার ছিল না। কিন্তু ওকে দেখলাম আজকে ঠান্ডাতে কাবু হতে। আর খুব ঠান্ডা বাইরে, মানে এত ঠান্ডা না, আমাদের ফ্ল্যাটের নিচে কয়েকটা কুকুর বসে থাকে, এত ঠান্ডাতে ওদেরও আর কোনো গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না, ওরাও কোন দিকে কোন দিকে ঢুকে গেছে। ঠান্ডাতে তো ওদেরও কষ্ট হয়, সারাটা রাত বাইরে একা একা থাকে, ওদেরও কষ্ট হয়। আমরা তো তাও ঢাকার নিচে টিচে ঢুকে থাকি, ঘরে থাকি, কিন্তু ওরা তো সেটাও পায় না, ওদের তো কষ্ট হয়। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে খুব হাসি খুশি থেকো। তো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে আবার।